তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। কেউ কেউ বলছেন কোনো কোনো রাজনৈতিক দল মানে এমন কথা সেটাকে হঠাৎ করে বলার চেষ্টা করছেন যাতে সাধারণ মানুষ সেটিকে সত্য বলে মনে করছে। হতেই পারে। জান্নাতের টিকিটের কথা কেউ কেউ বলেন, বেহেস্তের টিকিটের কথা। তো এই যে বেহেস্তের টিকিটের কথা বলেন, এটার উপরে যদি আপনারা তাৎক্ষণিক যদি আপনাদের কিছু জানা থাকে তখন আপনারা সেই কথা বলতে পারেন। যেমন গতকালই অনেকে আলোচনা করেছেন যে এই যে বেহেস্তের টিকিটের কথা জামাত বলতে পারছে, যে কোনো এদেশের ধর্মপ্রাণ মানুষ একটু উৎকর্ণ হতে পারে, কান খাড়া করতে পারে, আরে বেহেস্তের টিকিটের কথা কি, এরা কি বলে। তো তখন আপনাদেরকে এর একটা প্রতি উত্তর আপনাদেরকে সাজিয়ে রাখতে হবে, প্রতি উত্তর, কাউন্টার একটা অ্যান্সার আপনাদের থাকতে হবে। কারণ কেউ বলতে পারে না কে বেহেস্তে যাবে কে দোজখে যাবে, এটা according to religion, according to Islam কেউ বলতে পারে না।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু ধর্মে ভোটের জন্য, রাজনীতির জন্য কোনো কোনো রাজনৈতিক দল এগুলো ব্যবহার করছেন। তো সেটা আপনাদের এই বিষয়টা আপনাদের বলতে হবে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, ইন্ডালজেন্স বলে ইংরেজিতে একটি কথা আছে, আপনি জানেন না ইন্ডালজেন্স মানে এটা সহজ বাংলা হচ্ছে প্রশ্রয়, কিন্তু এটা এসছে আপনার ইউরোপের সেই মধ্যযুগের চার্চের সেখান থেকে আপনার এই শব্দটি এসছে। ইন্ডালজেন্সটা কী ছিল? ইন্ডালজেন্সটা হচ্ছে যে পাপ মোচনের জন্য একটা চিঠি, পাদ্রির একটা চিঠি। মানে তখন মধ্যযুগকে তো ইউরোপে অন্ধকার যুগ বলে, তো সেটা কীরকম, ধরেন একজন মানুষ মারা গেছে বা একজন মানুষের পাপ অনেক হয়েছে, এটা মোচন করার জন্য পাদ্রির কাছ থেকে একটা চিঠি নিত। সেই চিঠিটা যে ব্যক্তিটা মারা গেছে তার কফিনের মধ্যে চিঠিটা দিলে তাহলে তার পাপ মোচন হয়ে গিয়ে সে স্বর্গে চলে যাবে। এইরকম মানে একটা বিষয় সে সময় প্রচলিত ছিল। অর্থাৎ এটা হচ্ছে একটা exploitation in the name of religion, in the name of religion. যে আপনার যারা ধর্মকে নিয়ে বা ধর্মের যারা মূল ইমাম, মানে ওদের ভাষায় পাদ্রি সাহেব, যাজক শ্রেণী, পোপ, এরা এটা মানে প্রচলন করেছিলেন এক্সপ্লয়টেশনের জন্য, মানুষকে শোষণ করার জন্য। সেখানেই শব্দটার উদ্ভব হয়েছে ইন্ডালজেন্স। ইন্ডালজেন্স হচ্ছে পাপ মোচনের একটা চিঠি।
তো এটা একটা ভয়ঙ্কর একটা ঘটনা ছিল, মানে মানুষকে শোষণ করার জন্য, সাধারণ ধর্মপ্রাণ মানুষকে। তো এখন ওই যে ইউরোপের যে ইন্ডালজেন্স, ইউরোপের যে পাপ মোচনের যে ঘটনাটি, যে পাপ মোচন হয়ে যাবে যদি পাদ্রী সাহেবের বা পোপের একটা চিঠি পাওয়া যায়, তাহলে সরাসরি স্বর্গে চলে যাবে, তার অনেক পাপ, সেখান থেকে কিছু পাপ কমে যাবে। ঠিক সে জিনিসটা এখন জামাত ইসলাম করছে। অর্থাৎ তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। এটা যদি আপনাদের একটু ইউরোপের ইতিহাস পড়া থাকে, তাহলে আপনারা জিনিসগুলোকে ভালো করে আপনারা বলতে পারবেন।